অবিশ্বাস্য দামে Toyota Allion এফ ফিফটিন প্যাকেজের সুপার কন্ডিশন পার্সোনাল ইউজের, তাও আবার জিরো মাইলেজ ইম্পোর্টেড, মানে জিরো মাইলেজ, সাতের মডেল আবার সাতের রেজিস্ট্রেশন, একটা ফ্যামিলিগত ইউজ হওয়া গাড়িটি সুপার কন্ডিশনের জিরো মাইলেজে আসা লাল টুকটুকে, যারা ওল্ড শেপের Toyota Allion ফ্রেশ কন্ডিশনের, তাও আবার সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্টেড একটি গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট নিয়ে আসছি ফাইনালি এ এম কার সেন্টারে।
হ্যাঁ, এ ফিফটিন এলপিজি করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
সমর ভাই, এটা স্মার্ট কার্ড ইউজার তো,
হ্যাঁ, smart card user, first party owner,
কাগজপত্র কতদিন আসছে?
paper up to date ভাইয়া, Full up to date.
Full up to date, পঁচিশ ছাব্বিশ ফুল আপ টু ডেট।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ পুরো আপ টু ডেট।
আচ্ছা, গাড়িটি একটু আমি দেখাই, গাড়িটির সামনে পিছনে লাইটটা অরিজিনাল পাবেন এবং দেখতেই পাচ্ছেন কোনো রকম স্কেচ নাই।
হুম, অরিজিনাল ভাইয়া।
সামনে পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। প্রতিটা জিনিস আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবে চেক করতে পারেন ইনশাল্লাহ আবির ভাইকে নিয়ে, অথবা টেস্ট ড্রাইভের অপরচুনিটি তো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি টেস্ট ড্রাইভ কেন, আপনি যে কোনো ধরেন সার্ভিস সেন্টারের বা নাভানা বা এরকম কোনো সার্ভিস সেন্টার নিয়ে আপনি চেক আপ করতে পারেন,
সো মানে আপনাদেরকে সব রকম অপরচুনিটি দিবে।
ফ্যাসিলিটিস দিব আমরা।
সো একটা আস্থা থেকে যে জায়গা থেকে গাড়ি ক্রয় করেন বাজেটের মধ্যে ইনশাল্লাহ, বাজেট নিয়ে কোনো রকম ওয়ারি হওয়ার দরকার নাই। গাড়িটি সফট টাচ এসি প্যানেল, পাশাপাশি অরিজিনাল জাপানিজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন এবং ডিজিটাল প্লেয়ার। এন্ড গাড়িটি এলপিজি কনভার্ট করা আছে না, সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে এবং এক্সটেরিয়রটা হচ্ছে রেড কালারের মধ্যে।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাই। হ্যাঁ
যারা একটু রেড কালার পছন্দ পছন্দ করেন, Toyota Allion এফ ফিফটিন প্যাকেজের সামনে পিছনে বাম্পার অ্যাড করা আছে অ্যান্ড লাইটগুলো এবং গ্লাসগুলো অরিজিনাল পাবেন। সো এই গাড়ি নিয়ে কোনো রকম ওয়ারি না হয়ে একদম চিপ একটা প্রাইসে আজকে এই গাড়িটা দিবে। গাড়িটির মধ্যে এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে ষাট লিটার, পাশাপাশি একটা স্পেয়ার টায়ারও আছে, এই গাড়ির মধ্যে স্পেয়ার টায়ারও আছে। সো ফ্যামিলিগত আবারও একটা মেনশন করি, গাড়িটি ফ্যামিলিগত ইউজ হয়েছে। গাড়িটি এলপিজি করার পরেও কিন্তু পিছনে বুটি স্পেস ভালো, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
দুইটা লাগেজ ইজিলি ক্যারি করতে পারবেন। পিছনে কিন্তু একটা যে মানে ইয়া থাকে, প্যাডটা থাকে বা ফেব্রিক্স থাকে, এটা কিন্তু এখন অরিজিনালি আছে।
প্যাডটা
সো ভাইয়া, এই গাড়িটাতে কি টুকটাক কোনো কাজ আছে?
না, এটা ভাই কোনো কাজ নাই, জাস্ট এটা রেডি টু ড্রাইভ, জাস্ট নিবেন এবং চালাবেন।
মানে মানে এই গাড়ি নিয়ে কোনো রকম কাজ করতে হবে না।
না না না, কোনো কাজ করা লাগবে না।
যারা ঈদ ঈদ উপলক্ষে একটা বাজেটের মধ্যে ফ্যামিলিগত ইউজ হয়েছে, একটু ড্রাইভিং পার্টটা দেখতে পারেন, ড্রাইভিং পার্টটা কিন্তু ফ্রেশ আছে অ্যান্ড এক্সটেরিয়রটা হচ্ছে রেড কালার।
রেড কালার ভাইয়া।
আমির ভাই, আপনাদের প্রতিটা কালেকশনই কিন্তু ভাই সুপার, এক কথায় এটা বলতেই হবে।
হুম হুম
যারা ফিজিক্যালি ভিজিট করবে এই গাড়িগুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে যে এমন একটি গাড়ি আপনাদেরকে সন্ধান দিচ্ছি, ইনশাল্লাহ বাজেটের মধ্যে সেরা একটা গাড়ি ক্রয় করতে পারবে। এটা কিন্তু ফোর সিলিন্ডার ভিভিটিআই ইঞ্জিন, পাশাপাশি ওয়ান এন জেড যেহেতু Toyota ব্র্যান্ডের গাড়িটি octane with L P G sequential convert করা আছে। সো কোনো কাজ কাম নাই, কাগজপত্র up to date, engine smooth আছে, কোনো ইঞ্জিনে কোনো রকম এক্সট্রা নয়েজ পাবেন না। আর সবথেকে বড় কথা হচ্ছে পনেরোশো সিসি না, পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ, পনেরো সিসি ইঞ্জিন।
সো আপনাদেরকে আমি চেষ্টা করেছি এই গাড়িটা সম্পর্কে জানানোর জন্য, আবার একটা অসম্ভব কম প্রাইসে, কারণ দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে আসছে, ব্র্যান্ড নিউ কিন্তু এলিয়ন প্রিমিও পাওয়া যায় না, এক পিস আছে, তাও আবার ওল্ড শেপের মধ্যে।
হুম সাতের রেজিস্ট্রেশন। হ্যাঁ না না না
খুবই শৌখিন ব্যক্তি গাড়িটা রান করেছে। সো গাড়িটি প্রাইস কেমন রাখতেছেন?
তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ভাই পনেরো লক্ষ নব্বই হাজার টাকা
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে আরো কিছুটা কমানো যাবে,
তারপর আসলে আপনাদেরকে একটা ঈদ উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে, করতে হবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দেওয়া যাবে, ওটার জন্য কন্ট্যাক্ট করতে হবে।
নাম্বার তো দেওয়া আছে ভিডিওর উপরে, ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি কল দিতে পারেন। এবং সুপার ফ্রেশ জিরো মাইলেজে অকটেন উইথ এলপিজি কনভার্টেড, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।